আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে শত্রুর উপর সনি চালান দেওয়া মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে যে কোনো শত্রুর উপর আপনি শনি চালান করে দিতে পারবেন, তার একটার পর একটা ক্ষতি হয়েই যাবে, ঠিক আছে? তার জন্য আর কি, যদি আপনি কোনো শত্রুকে ক্ষতি করতে চান, যে তার বাড়ির ভিতরে যে কোনো একটা না একটা ক্ষতি হয়েই যাবে হয়েই যাবে এভরি টাইম, ঠিক আছে? সবসময় আর কি একটা না একটা হবেই। এটাই হচ্ছে মন্ত্র, শত্রুর উপর শনি চালান করে দেওয়া মন্ত্রটা। দেখেন, এই যে এটাই হচ্ছে মন্ত্র, অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু শত্রুর উপর শনি চালান করে দিতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে ভালো করে মুখস্থ করে নেবেন। এটা স্বয়ং সিদ্ধ একটি মন্ত্র, এই মন্ত্র কোনো সিদ্ধ করা লাগবে না, শুধুমাত্র মুখস্থ করলেই হয়ে যাবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? এইখানে যার নাম হবে সেখানে যাকে আপনি করতে চান সেই শত্রুর নামটা এখানে দেওয়ার জায়গা আছে, সেখানে দিয়ে দিবেন। যেমন নাকি অমুকের বেটা অমুক, ঠিক আছে? এখানে নামটা দেওয়া লাগবে। আমি মন্ত্রটা পরে দিচ্ছি না, আপনারা দেখে নেন। অনেক ছোট্ট একটি মন্ত্র, আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। এই দেখেন কত ছোট্ট একটি মন্ত্র, ঠিক আছে? আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। কীভাবে করবেন আমি সেটার নিয়মটা বলতেছি, নিয়মটা ভালো করে শুনে নেন। আপনি শনিবার অথবা মঙ্গলবারে দেখবেন নিম গাছ আছে কোথায়, সেই নিম গাছের তলায় যাবেন, ঠিক আছে? আগে গাছটা জাগিয়ে নেবেন, অবশ্যই আগে কিন্তু আপনারা জাগিয়ে নেবেন গাছটা। গাছটা জাগানোর পরে আপনি তিনটা পান তিনটা সুপারি দিয়ে সবচেয়ে থেকে জায়গায় নিলে কাজ বেশি হয়, দ্রুত হয়, ঠিক আছে? ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে যদি আপনারা জাগিয়ে নেন, তারপরে যদি সে গাছের শিকড়টা তুলে আনেন তাহলে কিন্তু কাজ বেশি হবে। আর যদি সে না জাগিয়ে নেন সেটা আপনার কথা, ঠিক আছে?
আপনারা শনিবার অথবা মঙ্গলবারে যেই নিম গাছের নাকি উত্তর দিকে শিকড় গেছে সেই শিকড়টা তুলে আনবেন। তুলে আনার পরে এই মন্ত্রটা এক হাজার আট বার পড়বেন। এক হাজার আট বার পড়ার পরে আপনারা কি করবেন, এই মন এই সেই শিকড়টা শত্রুর বাড়িতে ঘরের দরজায় আপনারা গেড়ে দেবেন, আর না হলে চলাচল পথে গেড়ে দেবেন। দেখবেন একটার পর একটা হয়েই যাবে, ঠিক আছে, শনি চালান হয়ে যাবে। আশা করি আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর বেশি বড় করবো না আমি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।